আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে দাদুবাড়ি এসেছিলাম। আমার চাচিমা অনেক ড্রাগন ফল গাছ লাগিয়েছে। ওই যে ছোট ফুলটা প্রথমে তৈরি হয়, তারপর ওই ফুলটা আস্তে আস্তে বড় হয়ে এরকম গোল ফুল হয়। তারপর ওই গোল ফুলটাই আস্তে আস্তে এরকম লম্বা হয়ে যায়। এই লম্বা হওয়ার পর মূলত এদের পরাগায়ন ঘটে। এটা বিভিন্ন পোকামাকড়ও হয় আর দ্বারা হয়, যদি পোকামাকড় না থাকে তাহলে নিজেরাও করে দেওয়া যায়। তারপর ওই ফুলটা পরাগায়নের পরে লম্বা অংশটুকু ভেঙে ফেলাতে হয়। তারপর থাকে এই অংশটুকু। এই অংশটুকু থেকেই মূলত ফলের তৈরি হয়। ফল ভীষণ সুন্দর লাল হয়ে যাবে। মানে এই দেখুন, এই ফলটা হচ্ছে পেকে গেছে, মানে ওইখান থেকে এই ফলটা তৈরি হয়েছে। এই ফলটা পেকে গেলে আমাদের চাচিমা ঈদের আগের দিন বলছে যেহেতু ফলটা পেকে গেছে তাই চলো সবাই মিলে পেরে খাওয়া যাক। তাই ঈদের আগের দিন রাত ১১টার সময় আমরা সবাই মিলে এই ফলটা পাড়তে গেছিলাম। পাড়ার পরে দেখুন ফলটা মানে গাছ থেকে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। ফলটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং অনেক মিষ্টিও। এবার ফলটা এখন আমরা কাটবো, কেটে সবাই মিলে খাবো। মানে ঈদের আগের দিন আসলে এই সবাই মিলে এই ফলটা কেটে খাওয়া গাছের থেকে অনেক মজার ছিল। দেখুন কি সুন্দর লাল হয়েছে এবং খেতেও অনেক মিষ্টি।